তার গাইস এই দেখেন, আজকে ওই দাঁতের বিভাগে চলে এসেছি, দন্ত বিভাগে। ক্যাক জানেন? এই দেখেন, এই একটু বিলই দেখছেন, এই বিলের হইলো দাঁতে কাটা বাজছে, হেগো উড়াইতে করে হেরা এখানে চলে আইছে। আসলে মূল কথা হইলে মোরা গেলাম হইলো যাইয়া, মানে আসলে দাঁতের ডাক্তার দেখা যাই নিয়ে মোরা ডাক্তার দেখাইতে গেলাম, হ্যাঁ, কিন্তু সোহের এখন হেইহেরে যাই দেখি ও মা, এই দেখেন কালা কুসকুসি একটা বিলাই লইয়াইছে। হের মালিকে কালে কলারের বাইন দেখাইয়া পর লইয়াইছে। দেখেন কি চমৎকার দেখাইতে আছে। আসলে কালা হইলে হইবে কি, ভালোই সুন্দর দেখাইতে আছে, কিন্তু একটা কথা, হের চোখ আর থোত মাহান আমি কিন্তু খুঁজে পাইনি। হ্যাঁ, মানে হের ওই গায়ের রঙের লাগে হের মানে এই চোখ দুগা আর ওই মুখটা হ্যাঁ খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। আর এই দেখেন, এই দেখেন, হে কইলো মোর দ্বারা আদর খাইতে চলে আইছে। এই দেখেন এখন কইলো হে চোখটা একটু ভালো মতন দেখা যাইতে আছে। দেখছেন কি সুন্দর কিউট কিউট। এর নাম কি জানেন? কোকো। কোকো, যেমন ওই কোকো পাউডার আছে না, কোকো পাউডার এই কালারের হয় কইলো হের লগিয়া হের মালিকের নাম রাখছে কোকো। মানে সব কিন্তু সুন্দর সুন্দর। এই দেখেন আমি আদর করতেছি, আদরের ঠেলায় হ্যাঁ কারণ ও ইয়ে গেছে। এই যে আদর করে দিছি, বই রয়েছে। আর হেই দেখতে কইলো বা আশেপাশে ভালোই ভিড় জমছে। এই একটা বাচ্চা ধ্যান দি, এই বাবু ঘরে কি জানেন পাপড় কিনে আনছে না, হ্যাঁ ওর মায় কইতেছে দে দে ওরে দে। হ্যাঁ, তা হেই হুন্নে হে প্যাকেটকে খুললে হেই পরে পাপড় দেওয়া শুরু করে দিয়েছে। এই দেখেন এই দুইজন দুই পাশে বইয়ে হেই পাপড় দিতে আসে। আর এদিকে হইলো যাইয়া এই সকলটি মিলে আদর করতে আসে, অনেকে আবার সেলফিও তুলতে আসে, ভিডিও করতে আসে মন নাহান কেউ আবার। এই এবার হের মালিকই কইলো আবার কেক খাওয়াইতে আসে, ওরে বেডা। হ্যাঁ, আর এদিকে কইলো মাইপুলা দুর্গা একালে লেটকা মারছে, হেইয়ের পরে এই খাওয়াইতেছে। দেখেন কি কি সুন্দর দেখাইতে আছে, আসলেই কিন্তু কিউট কিউট, ঠিক আছে। হ্যাঁ, মানতেই হবে, কালা দলার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, মোর দ্বারা তো কোনো পার্থক্য নাই। এই দেখেন হে এই দেখেন এই মাইক দেখেন লোটকা মার দিয়ে এই পাপড় খায় আর বিলেটেরও পাপড় খাওয়ায়, কি চিন্তাটা করেন। এই দেখো বিলয় প্রেমিক। হ্যাঁ, তার এই দেখেন এই সকলটি কইলো আদর করতে আছে, হে আইসেলে কইলো দাঁতে কাটা বাজছে, হেই কিন্তু দাঁতের ডাক্তারের ছাড়াইতে আইছে। মানে এটা আসলে আমি তো মজা হরে কইলাম, আসলে মূল কথা হইলো হের মালিকেরই দাঁতের সমস্যা হয়েছে, হে লেগে হে দাঁত দাইতে আইছে, বুঝছেন। যাই হোক, এই দেখেন এই কেউ কেউ আবার সেলফি তুলতে আছে, দেখেন মানে এই ফটো তুলতে আছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর খুব সুন্দর।